মন খারাপ থাকলে কথাগুলো শুনুন, ভিডিওটি আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। অবহেলা শব্দটা অনেক ছোট, কিন্তু এর যন্ত্রণা অনেক গভীর। কারণ তুমিও জানো না তোমার জীবনের পথ এখনো কতটুকু বাকি আছে। পিছনে ফিরে জীবন পার করার কোনো মানে হয় না। তুমি তো আর ওই দিকে এগোচ্ছ না, তাই না? আপনি যদি জীবনে শান্তি চান, তবে মানুষের কথাকে মনের মধ্যে নেওয়া বন্ধ করুন। জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, সেটা হলো জেদ ও আত্মবিশ্বাস। সফল হওয়ার জন্য অপেক্ষা না করে কিভাবে সফল হওয়া যায় সে চেষ্টা করা দরকার। সফলতা অর্জনের সময়ে যদি কোনো নারীর পিছনে ঘুরো, তাহলে নারী ও সফলতা দুটোকে হারাবে। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার বিকল্প হওয়া অন্য কারো পক্ষে অসম্ভব হয়। একমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে। তুমি ব্যতীত আর কেউ তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হলে সে শিখবে। এটাই হলো জীবনের বাস্তবতা।